বিয়ের পর একটা মেয়ে কতটা সুখে থাকবে তা অনেকাংশে নির্ভর করে তার শাশুড়ি মায়ের উপর। শাশুড়ি মায়ের ওপরই কিন্তু নির্ভর করে একটা মেয়ের সংসার জীবনটা কতটা শান্তির বা কতটা দুঃখের হবে। যে শাশুড়ি মা তার বৌমা এবং তার মেয়ের মধ্যে খুব বেশি ফারাক করেন না, দেখুন আমি এখানে যে একটা খুব বেশি কথাটা ব্যবহার করলাম না, এই কথাটা আমি কেন ব্যবহার করলাম? কারণ যে শাশুড়ির কথা বলছি সে শাশুড়ি তার মেয়েকে তার পেট কেটে বার করেছে, তার সঙ্গে তার একটা নারীর টান আছে। যার সাথে নারীর টান আছে তার প্রতি ভালোবাসাটা অবশ্যই বেশি থাকবে। কিন্তু তার মতো করে না হলেও বৌমাকে যদি মেয়ের আসনে বসাতে পারেন, মেয়ের মতো করে পুরোপুরি না হলেও অন্তত নাইনটি পার্সেন্ট যদি ভালোবাসা তার মেয়ের মতোই তার বৌমাকে দিতে পারেন, তাহলে সেই রকম শাশুড়ি মা প্রত্যেক ঘরে হওয়া প্রয়োজন। যে শাশুড়ি মা বৌমার অসুস্থতায় তাকে একটা ছোট বাচ্চার মতো সেবা যত্ন করতে পারেন, সেই রকম শাশুড়ি মা হলে সত্যিই প্রত্যেকটা মেয়ের জীবন শান্তির হয়, প্রত্যেকটা মেয়ের জীবন সুখের হয়। যে শাশুড়ি মা কোনো ভুল করলে বৌমাকে বকা না দিয়ে বা তাকে চার পাঁচটা কথা না শুনিয়ে তাকে খোঁটা না দিয়ে এটা বলেন, একদিন ভুল হয়েছে তাতে কি হয়েছে, পরদিন যখন করবি ঠিক হয়ে যাবে, সেরকম শাশুড়ি মা প্রত্যেক ঘরে প্রয়োজন। যে শাশুড়ি মা তার ছেলের সঙ্গে বৌমার অশান্তি হলে তার বৌমার পক্ষ হয়ে ছেলেকে বলেন, ও অন্য বাড়ি থেকে এসছে বলে কি তুই ওর উপরে এমন হুকুম চালাচ্ছিস বা এমন বকাঝকা করছিস, ভাবিস না কিন্তু ওর এখানে কেউ নেই, আমি কিন্তু তোর মা, ওর সাথে ওরও মা, ওকে উল্টোপাল্টা কিছু বললে আমি কিন্তু তোকে মারতে ছাড়বো না, বলে ডাকলাম, আমার বৌমার উপর বেশি কিছু হাঁকডাক করবি না। ঝগড়া হলে যে শাশুড়ি মা তার বৌমার পক্ষ নিয়ে তার ছেলেকে বকতে পারেন, তার ছেলেকে বলতে পারেন যে আমার বৌমাকে বেশি কিছু বলবি না, সেই রকম শাশুড়ি মা প্রত্যেকটা ঘরে প্রয়োজন। যে শাশুড়ি মা বৌমা কিছু ভুল করলে সবার সামনে না, একা তাকে বলেন এখানে তোর ভুল হয়েছিল, এইটা ভুল, এমন করতে নেই, এমন করলে সংসারে শান্তি থাকে না, বা তুই এটার জন্য অন্যের কাছে কথা শুনতে পারিস, বা তুমি এটার জন্য অন্য কারো কাছে কথা শুনতে পারো। ভুল করলে যে শাশুড়ি মা এমন একা এনে তার বৌমাকে বোঝাতে পারেন, সেই রকম শাশুড়ি মা প্রত্যেকটি ঘরে প্রয়োজন। যে শাশুড়ি মা বৌমা না খেয়ে আছে বলে নিজেও না খেয়ে বসে থাকেন যে না থাক, মেয়েটা যখন আসবে তখন খাবো, বা মেয়েটা একটা কাজ করছে, মেয়েটার কাজটা শেষ হোক একসাথে বসে খাবো, সেই রকম শাশুড়ি মা প্রত্যেকটা মেয়ের প্রয়োজন। যে শাশুড়ি মা জানেন আমার বৌমা এটা খেতে ভালোবাসে, কোনো একটা বাহানা দিয়ে না না আমি এটা খাবো না, আমার ভালো লাগছে না খেতে, তুই খা বা তুমি খাও, এটা বলতে পারেন, বা তার সাথে সেই খাবারটা ভাগ করে নিতে পারেন এটার জন্য যে না বৌমা খেতে ভালোবাসে, থাক ও খাক, সেই রকম শাশুড়ি মা প্রত্যেকটি ঘরে প্রয়োজন। সেই রকম শাশুড়ি মা প্রত্যেকটা মেয়ের কাছে আশীর্বাদের মতো।
যে শাশুড়ি মা বৌমাকে সাথে নিয়ে বৌমার পছন্দের জিনিস কিনে দিতে পারে, ছেলের থেকে টাকা আনিস নি তা কী হয়েছে, আমি তো তোর মা, তোর যেটা পছন্দ তুই সেটা নে, তোরও সব কিছু ভাবতে হবে না টাকার ব্যাপার, সেই শাশুড়ি মা প্রত্যেকটি মেয়ের কাছে আশীর্বাদের মতো। যে শাশুড়ি মা প্রত্যেক কথায় কথায় একটা বৌমাকে খোঁটা না দিয়ে বরং তাকে ভালোভাবে বোঝাতে পারে, সেই রকম শাশুড়ি মা প্রত্যেকটি ঘরে প্রয়োজন। যে শাশুড়ি মা বৌমার মন বুঝতে পারে যে মেয়েটা সবেমাত্র এসছে, ওর মানিয়ে নিতে কষ্ট হচ্ছে, ওর সবার মতো হতে সময় লাগছে, আর এই সময়টাতে আমাকে ওর সাপোর্ট করতে হবে, ওকে আমার সাপোর্ট করতে হবে, সেই রকম শাশুড়ি মা প্রত্যেকটি ঘরে প্রয়োজন। শাশুড়ি বৌমার মধ্যে খোটাখুটি হবে, অশান্তি টুকটাক হবে, কিন্তু তবু যদি কোনো শাশুড়ি মা এটা ভাবতে পারেন যে আমি যতদিন ওকে মেয়ের মতো না ভাববো, ও আমাকে মায়ের মতো ভাবতে পারবে না, আমি যেহেতু বড় তাই ওকে ও ছোট, তাই আমার সেই জিনিসটা আগে মানিয়ে নিতে হবে, আমার সেই জিনিসটা আগে ওকে দিতে হবে, তারপর ও আস্তে আস্তে আমাকে সেই জায়গাটা দেবে। এই রকম মানসিকতা যদি কোনো শাশুড়ি মা রাখেন, তাহলে সেই রকম ঘরে কখনো অশান্তি হয় না, বরং সেই সংসার শান্তির হয়। কোনো শাশুড়ি মা যদি ভাবেন যে আমার মেয়ে যেমন চাকরি করছে বা চাকরি করতে পারতো, আমার বৌমাও চাকরি করছে, তাতে কি হয়েছে, আমি সংসার সামলাবো, আমার বৌমা চাকরি করুক, ও স্বপ্নটাও পূরণ করুক, ও টুকটাক কাজ করছে ওটুকুতেই হবে, বাদ বাকিটুকু আমি সামলে নেব, ওর যে স্বপ্নটা চাকরি করার ও ওটা করুক। এইরকম ভাবনা যদি কোনো শাশুড়ি মায়ের থাকে বা এমন শাশুড়ি যদি কোনো সংসারে থাকে, সেই সংসার শান্তির হয়। এই রকম শাশুড়ি যদি কেউ পেয়ে থাকো, তাহলে সত্যি তুমি আশীর্বাদ পেয়েছো। এইরকম শাশুড়ি সত্যিই প্রত্যেকটা ঘরে প্রয়োজন, কারণ তাহলেই একটা সংসারে শান্তি থাকে, হাসি খুশি থাকে। মনে রেখো, শাশুড়ি মা এবং বৌমা দুজনেই কিন্তু ঘরের লক্ষ্মী, আর দুই ঘরের লক্ষ্মীর মধ্যে যদি মিল থাকে, সে সংসার শান্তির হয়, সুখের হয়, সমৃদ্ধির হয়। আর যে সংসারে দুই লক্ষ্মীর মধ্যেই মনোমালিন্য থাকে, দুই লক্ষ্মীর মধ্যেই দূরত্ব থাকে, অশান্তি থাকে, সেই সংসারে কখনো সুখ শান্তি থাকে না, বরং চরম কষ্ট এবং দুঃখ, ঝগড়াঝাটি এইসবই বেশি লেগে থাকে। তাই আমি যে রকম বললাম সেই রকম শাশুড়ি মা হয় সত্যি প্রত্যেকটা ঘরে প্রয়োজন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।